পনেরো আলো সাজ্জাদ শরীফ বাংলা একাডেমি পুরস্কারের প্রস্তাবগুলো করেছিল, তারপরে কি গ্যাঞ্জাম হয়েছে আপনারা তো দেখেছেন, তাই না? জামিল অভিযোগ করেছে ফারুকীর শিল্পকলা একাডেমি ছাড়িছে, ফারুকী যদি ওরা হটায় দেয় শিল্পকলা একাডেমি দেখে তাহলে ফারুকী আয় বুকে তাই অনেক কলাগুলি করি। এডিটর সাহেব জামিল জয় বাংলা হয়েছে, এই সুখে একটা পার্টি সং নেন, ওই যে চাকবুক চাকবুক। ফারুকের উপরে আমি পুরা বিলা ছিলাম, এখন আধা বিলা হইলাম। ঠিক আছে, ফারুকী নাকি টাকা যাচ্ছে ওর কাছে, শুনে
টাকা দিয়েছে শেষে পনেরো দিন আগে, দশ দিন আগে সে আমার কাছে চেক চায়, কোন রকম চিঠি ছাড়া। শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে, কারণ তার খুব দরকার, সে একটা প্রজেক্ট করছে, সেই প্রজেক্টে আমি বলছি না সে এখানে টাকা পয়সা কোনো কিছু উল্টাপাল্টা করছে, কিন্তু আমাকে কোনো চিঠি ছাড়া, কোনো চিঠি ছাড়া কেমন করে সে চায় টাকা আমার কাছে। আমি যখন উপদেষ্টা, এবং আমি যখন বলেছি না আপনি আগে আমাকে চিঠি দেন, চিঠি ছাড়া অবশ্যই আমি টাকা দেবো না, আমি কোনো টাকা এখানে ছাড় করবো না, সে তখন আমাকে বলে যে আমি আপনাকে শ্রদ্ধা করেছি অনেক, আর করবো না। আমি বলি করেন না, আপনার লোকে নিয়োগ করেন, আমি করবো না।
অনেকে আবার এটা শেয়ার দিচ্ছে যে কত ভালো মানুষ, একেবারে দুর্নীতি টুর্নীতি করবার দিচ্ছে না ফারুকী। আমি এই ঘটনাটা ভাগ্যক্রমে জানি। এই যে প্যারিসে আসিছিল না বাংলাদেশের শিল্পীরা ইউনেস্কো প্রোগ্রামে, উটির যে শিল্পীরা আসিছিল, এরা যে আসিছিল, যে পারফর্ম করা হয়েছে তা শিল্পকলা একাডেমির টাকা থইছে, শিল্প সংস্কৃতি মন্ত্রণালয় টাকা দিছে শিল্পকলা একাডেমি। তো টাকা যাইতে সময় লাগে, তো মন্ত্রণালয় থেকে ইয়ে আমলাতন্ত্র আছে না একাডেমি যেতে, তো টাকা যেতে যে সময় লাগে এর মধ্যে পেমেন্ট চাইছে যারা কাজ করিচ্ছে। তো জামিলকে কওয়া হয়েছে পেটি ক্যাশ থেকে, মানে আমার হাতে কিছু খুচরা টাকা থাকে ওই ইয়ে যে কোনো দপ্তরে মন্ত্রণালয়ে খুচরা টাকা, ওই টাকা থেকে বেশি টাকা না করলে ওই টাকা থেকে টাকাটা দিয়ে দিতে, পরে অ্যাডজাস্ট করে নিবে ওই অ্যাকাউন্টে টাকা ঢুকলে। এটা ফোনে কইছে এক অ্যাডিশনাল সেক্রেটারি ব্যান ফোনে কইছে একজন আমলা, তারপরে মনে হয় ফারুকিও ফোন টোন দিছিল, কারণ তার তো কথা শুনেন নাই। তো আমরা এত কিছু জানি কারণ ঘটনাটা ঘটবে প্যারিসে, আমাদের দূতাবাস কাজ করিচ্ছে একটা বিশাল আয়োজনে, আমরা সবাই খুব আনন্দিত যে এরকম প্যারিসে একটা কাজ হবে, বাংলাদেশকে ইউনেস্কোর মঞ্চে ভালোভাবে তুলে ধরা হবে। আর এটা আটকে আছে কার কাছে? জামিলের কাছে। তা আমার কাছে খবর এসেছে যে বুঝছো যে আজ জামিল আটকে দিছে ইউনেস্কোর টিমের টাকা। আমি কালে ওর সব হিসাব রাখি। আচ্ছা জামিল মিয়া, টাকাটা তো তুমি দিছিলা শেষমেশ, তাই না? তো নাটক করলা কেন? হ্যাঁ, যেন সবার সামনে ফারুকের উপরে পাবলে বিলা আছে, তাই এটা তুমি চান্স নিলা। হ্যাঁ, তুমি তো জানোয়ারের মতো গেল সহকর্মী, নারী সহকর্মীদের ইঙ্গিতপূর্ণ কথা বলো, এগুলো আমরা খেয়াল করেছি, রেকর্ড আছে, প্রচুর কমপ্লেন আছে তোমার নামে। নদিয়ার ভাষায় কথা কও, এরকম পুতু পুতু কলকাতার ভাষায় কথা কওয়ার জন্য ভুলে যান না, ওটা জাউরার জাউরা। আজকে সিল দিলাম না শালা বুড়া খাটাস, একের মুখে তালা দিয়া বসে থাকবো, নখ করে বসে থাকবো। নাটক কম করো প্রিয়। ফারুকি আধা খুশি করেছে, এখন হাঙ্কারে পুরা খুশি করে দিক। একটা জুলাই বিপ্লবের পক্ষের লোকরা শিল্পকলা একাডেমির দায়িত্ব দিয়া ফারুক যে পনেরো একজনকে ক্যান্ডিডেটের খেদাইছে, ওই জন্য হাঙ্কের অভিনন্দন আমাদের জানানো দরকার। ফারুকীর ভালো কাজ করছেন ফারুকী আপনি। আবার দেখেন কইছে সে আদিবাসী বলার অধিকার চায়, ফারুকী নাকি বাধা দিচ্ছে। ফারুকী ঠিক কাজ করেছে তো। এ জামিল, সরকার কি বলে তাদের অভিহিত করে, তুই সেটা কবি না? তুই সরকারের বাইরে সরকারি চাকরি নিছু কে তাইলে? সরকার যা বলতে চায় সেটা তুই কবি, তোর জন্য আলাদা আইন হবে নাকি রে বাইঞ্চোদ? এরে ফারুকী খেদায় ভালো কাজ করছে না কন? দেখেছেন ওর জন্য কারা কারা মা কান্না কাঁদিচ্ছে। এবার আসেন আজকাল আসল আলাপে আসি, আর একটা স্মরণ লাগবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে, ও স্মরণ লাগবে, সে নিয়ে আলাপ করি। এইভাবে বুঝছেন মেলা জায়গায় সরকারের ভেতরে ঘাপটি মেরা বসে আছে স্বৈরাচারের দালালগুলা, এগুলা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি আমরা। সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে সরকারের সাথে দেশের স্বার্থের সাথে বেইমানি করছে যেগুলা, সেইগুলারে ধরে ধরে পাঁচাত লাথি দিয়ে খেদাইতে হবে। এইভাবে জামিলের মতো ওই যে ওয়াকার হারকুলিস হতে চাইছিল না, দিছি বাড়ি একটা বুঝাই দিছি জনতার মায়ের কারে বলে, এটা বাংলাদেশের বাইরে। জামিলের দিছি আডা। আজকে আর একটা বেইমানের সাথে পরিচয় করায় দিই। বেইমানের নাম হচ্ছে জসিমউদ্দিন, বাংলাদেশের সাতাশতম পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ মাথা ব্যথা পররাষ্ট্র সচিব। চলেন দেখি এই জসিমউদ্দিন কে, কেন সে বেইমান এবং তার ব্যর্থতা কি। আঙ্কেল জসিম সাহেব একজন নায়ক কলে, নায়কের লাগার চেহারা, ওই যে কথাটা আছে না, মাকাল ফল বাইরে যাই দেখা ভিতরে গুয়ের মতো, মাথা ভরা চুল আর চুলের মধ্যে জেল লাগায়, ও মাথার কলে কোনো ব্যবহার করে না। তবে মাথার মধ্যে বড় কাজের অনেক গল্প শুনেছি এ ব্যাপারে, সেগুলো রেখে দিলাম, লাগলে অন্য কোনো দিন এ বিষয়ে বলবো। আজকে মূল আলোচনাতে থাকি, সিরিয়াস আলাপ তো। তো জসিমউদ্দিন একজন আদর্শ বহুরূপী, সব দলের সময় তার আস্থাভাজন হয়েছে, সরকারের চামচা নিয়ে দালালি করেছে এবং শুধু নিজের স্বার্থের জন্য কাজ করে গেছে। পেশাদার কূটনীতিকের কোনো ছাপ নাই তার অতীত কর্মে। চিন্তা করেন না, প্রমাণ ছাড়া কথা বলবো না। জসিমউদ্দিন চাকরিতে যোগ দেন পঁচিশে এপ্রিল উনিশশো চুরানব্বই সালে বিসিএস তেরোতম ব্যাচের সাথে। হাঙ্কেরে দুই ব্যাচ জুনিয়র আর কি বিসিএস এ, মানে হাঙ্কেরে তো এগারোতম ব্যাচ, বুঝছাও তো। চাকরি জীবন কিন্তু বেশ চমৎকার ওর। ছিয়ানব্বই দুই হাজার এক সালে শেখ হাসিনার প্রথম আমলে কাজ করছে রাষ্ট্রীয় প্রোটোকল বিভাগে। হাসিনার সাথে প্রথম যোগাযোগ, প্রোটোকলের অফিসার গুলো কিন্তু হাসিনার আশেপাশে থাকে। আর প্রথম পুরুষ হিসেবে প্রথম মিশনের পদায়ন হয় দুই হাজার সালে ভারতের নয়াদিল্লিতে, আসল জায়গায়। উটি ওই তিন বছর আসিল। দুই হাজার তিন সালে বিএনপির আমলে যায় জাপানের টোকিওত এবং সেখানেও তিন বছর থাকে। এরপরে দেশে এসে আবার দক্ষিণ এশিয়া অনুবিভাগের পরিচালক হিসেবে দায়িত্ব নেয়। মূল কাজটা কি? মজার বিষয়, ভারতের সাথে সম্পর্ক বজায় রাখা, বুঝছাও, আসল মাল। এরপর ওয়ান ইলেভেনের সরকার দুই হাজার আট সালে পাঠায় ওয়াশিংটন ডিসিতে। ওইখানে পাঁচ বছর ছিল, ইউজুয়ালি তিন বছর থাকে এরা, পাঁচ বছর ছিল। এবং দুই হাজার বারো সালে আওয়ামী লীগ তাকে পাঠায় পাকিস্তানের ইসলামাবাদে।
জীবনে এই প্রথম অপেক্ষাকৃত দুর্বল দেশে উৎপাদন হয়, কিন্তু বেশি দিন থাকা লাগেনি, এক বছরের মাথায় ইসলামাবাদ ছেড়ে দুই হাজার তেরো সালে ঢাকায় এসে আবার যোগ দেয় দক্ষিণ এশিয়া বিভাগে মহাপরিচালক হিসেবে। তারপর পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মহাপরিচালক হয়, যার মূল কাজ হলো চীন, জাপান, কোরিয়া আর অস্ট্রেলিয়ার মতো বড় বড় দেশের সাথে স্ট্র্যাটেজিক সম্পর্ক বজায় রাখা। দুই হাজার পনেরো সালে গ্রিসে হয় রাষ্ট্রদূত। সেখানে গিয়া হাসিনার তেল মেইয়া আপনি হইয়া যান পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম জনপ্রশাসন পদকপ্রাপ্ত অফিসার। সব লিখলেন আপনার সিভিতে, কিন্তু এটা লেখেন নাই। কি জসিম সাহেব নিজের খুব চালাক ভাবেন, কাজ করে পুরস্কার পাইলে তো প্রকাশ করতে কোনো দোষ থাকার কথা না, কিন্তু আপনি যে তেল মেরে পদক নিছেন সে ব্যাপারে আমরা পরিষ্কার। এখনো শেষ হয় নাই। এরপর দুই হাজার বিশ সালে আপনি যান কাতারের রাষ্ট্রদূত হিসেবে। সেখানে গিয়ে আপনি চেষ্টা করেন কিভাবে কাতারের তেল কোম্পানির সাথে আওয়ামী ব্যবসায়ীদের সম্পর্ক স্থাপন করা যায়, আমাদের কাছে প্রমাণ আছে। এর পুরস্কার উনি পাইছে দুই হাজার তেইশ সালে চীনের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়। তারপর আপনি আপনার জীবনে ঢাকায় থাকাকালীন দুইবার ভারতের দায়িত্বে ছিলেন। প্রথম পদায়ন ছিল ভারতে, কোত ভারতে, আর পাকিস্তানে যখন আপনার পদায়ন হয় তখন আপনি ছিলেন মাত্র এক বছর। কেন জসিম সাহেব, ভারত কি আপনার মানা করে দিছিল? কিন্তু আপনি আপনি কিন্তু হাসিনার শেষ সফরের রাষ্ট্রদূত, মানে হাসিনা জয় বাংলা হওয়ার আগে সফর ছিল চীনে, তখন আপনি ছিলেন রাষ্ট্রদূত। তখন আপনার ডেপুটি ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের আওয়ামী লীগের হাতে সবচেয়ে নিপীড়িত একজন অফিসার মোজাম্মেল হক। মোজাম্মেলকে জানেন, ও বুয়েট ছিল, বুয়েটের পোলা, ছাত্র দলের সভাপতি ছিল, খুব ব্রিলিয়ান্ট পোলা গেল, আমি খবর নিচ্ছি, স্বৈরাচার বিরোধী অফিসার। তো কেন ওই সময় তার সফরের সময় নিজ খরচে পকেটের থেকে নাকি পয়সা দিছিলেন, সপরিবারে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলেন। হাসিনার তেল মারার জন্য নিজের অফিসারকে আপনি শান্তিতে বাসায় থাকতে দেন নাই। এখন তো বলবেন যে আপনাকে হাসিনার লোক প্রেশার দিছে, তাই না? তো আপনি কোন রাষ্ট্রদূত যে নিজের ডেপুটিকে নিজের কাছে রাখতে পারেন নাই? এখন আওয়ামী গল্প যেটা আপনার মনে মনে ব্যস্ত আছে, এটা গল্প ভুলে যান, এটা ব্যাখ্যা আমি দিব। আমার কাছে কইলাম সবকিছুর ব্যাখ্যা আছে। তো এই হলেন আপনি ভারত পূজা, আপনি ভারতের সাথে কাজ করে শিখেছেন, অন্য কোনো ডিল আছে কিনা তা জানি না, তাই কইলাম না। আমার তো আবার ওই ভারতের সাথে ওই সম্পর্ক নাই, তাই আপনার সিভিতে উল্লেখিত বিষয়গুলো নিয়ে বললাম, আর যা লেখেন নাই তা একটু তুলে ধরলাম আর কি। এবার চলেন দেখি জসিম কিভাবে পররাষ্ট্র সচিব হইল, ক্যাঙ্কা করে কারে তেল মেরা। জসিম হইল একটা চাম্বাস, সুযোগ পেলে কোনোদিন হাতছাড়া করে নাই। যখন পাঁচই আগস্টের পর আগের পররাষ্ট্র সচিবের বিষয়ে অভিযোগ শুরু হলো, তখন নির্লজ্জের মতো ওই যে মোজাম্মেল, ওই যে ওই যে ছাত্র দলের ওই যে বুয়েটের মোজাম্মেল, ওরে কাজে লাগাইলো, যেন আপনার পররাষ্ট্র সচিবের দায়িত্ব দেওয়া হয়, মোজাম্মেলকে দিয়া আপনি ক্যাম্পেইন চালাইলেন, তাই না? আমরা জানি। এই মোজাম্মেলের কথা আপনারা মনে রাখেন, এই ছেলেটা আগামীর বাংলাদেশের অ্যাসেট, আমরা ওরে প্রোটেক্ট করব। এবং ওর সাথে যে জুলুমবাজি করেছেন ওইটা আপনার দিব জসিম। এই মোজাম্মেলের সাথে আর জসিম বেইমানি করেছে, বুঝতে চাও? সে আলাপ করবো। যাক, মোজাম্মেল যখন আপনার ক্যাম্পেইন চালায় তখন আপনি প্যারালাল ক্যাম্পেইন চালান যে আপনার ভাই অ্যাডভোকেট সালাউদ্দিন কামরান বিএনপির এমপি ছিল এক সময়। সবচেয়ে সোনায় সোহাগা হয় যখন পররাষ্ট্র উপদেষ্টা হয় তৌহিদ সাহেব। ফাইনালি তিনি আপনাকে পররাষ্ট্র সচিব হিসেবে রিকমেন্ড করেন এবং আপনার উদ্দেশ্য হাসিল হয়। কংগ্রেচুলেশন। তবে আপনি পররাষ্ট্র সচিব হইয়া ভারতের প্রতি আপনার সব প্রেম দেখালেন, তার ভিডিও দেখলে বোঝা যাবে।
এই প্রেক্ষিতে কনসালটেশনসে উভয় প্রতিনিধি দল বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিদ্যমান যে সম্পর্ক, সে সম্পর্ককে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে একমত হয়েছেন। কনসালটেশনসে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে ফ্রি, ফ্র্যাঙ্ক অ্যান্ড ক্যান্ডিড তথা খোলা মনে আলোচনা হয়েছে। আমরা বলেছি, বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী দেশ হিসেবে ভারতের নিকট আমরা আমাদের দুদেশের মধ্যে বিদ্যমান সকল অনিষ্পন্ন বিষয়সমূহে দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য ভারতের সহযোগিতা কামনা করি এবং এ লক্ষ্যে আমরা একযোগে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেছি। আমি দুই দেশের সাধারণ জনগণের ভেতরে আস্থা ও বিশ্বাস বিনির্মাণের গুরুত্বের উপরে জোর দিয়েছি।
দেখেছেন তো জসিম সাহেব, জুলাই বিপ্লব কি কেন হয়েছে এসব বুঝেন নাই, মাথায় ঢোকে নাই, তাই না? ভারতের প্রতি প্রেম একদম জায়গায় উঠছে দেখছি, এবারে হান্দাই দিমু প্রেম জায়গা মতো, হ্যাঁ যাই যেটি দিয়ে প্রেম ঢুকে ওটি দিয়ে হান্দাই দিমু। পরে ছোট মাথা কাজ করে তো কলিকাতা হারবার লাগবো। এখন সব কইলাম না, আরো কথা আছে। আপনার বেইমানির গল্প এবার কইতে হয়। আমি আবার সব সহ্য করতে পারলেও বেইমানি সহ্য করতে পারি না। এক সময় কমিউনিস্ট আছিলাম তো, তো কমরেডশিপের প্রতি একটা ভালোবাসা তো থাকবেই। এই আপনার বেইমানি নিয়ে একটা কথা কই আসি। জসিম পররাষ্ট্র সচিব হওয়ার পর প্রথম বেইমানি করলো তার প্রতি যে তাকে পররাষ্ট্র সচিব বানানোর ক্যাম্পেইন করেছে, মোজাম্মেল। হ, ওই মোজাম্মেল। মোজাম্মেলকে ইউনূস স্যার প্রথমে তার একান্ত সচিব হিসেবে নিয়োগ দিছিলেন। আমরা খুব খুশি হয়েছি, খুব ভালো সিদ্ধান্ত ছিল, কারণ মোজাম্মেলের মতো একজন স্বৈরাচার বিরোধী যোগ্য অফিসার যদি প্রফেসর ইউনূসের পাশে থাকতো তাহলে ইউনূস স্যারের কাজ করতে অনেক সুবিধা হইতো। স্যার এই লোকটাকে আপনি পাঠাইছেন, দূর করেছেন। মোজাম্মেলের নিয়োগ দেখে আপনি দুবাইতে বৈশা পররাষ্ট্র উপদেষ্টা ফোন দিয়ে কইলেন যে মোজাম্মেল প্রধান উপদেষ্টা একান্ত সচিব হইলে আপনি নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর থেকে কন্ট্রোল হারাইবেন। আরামজাদা কন্ট্রোল ইউনূস স্যারের কাজের চাইতে কি পররাষ্ট্র উপদেষ্টা কন্ট্রোল?